আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে একটি মজার একটি কন্টেন্ট নিয়ে আসছি। আর দুই পাশে দুইটা লোক দেখতে পাচ্ছেন, নিশুর ফ্যান, শাকিব খানের ফ্যান। সম্পূর্ণ যুক্তিতর্ক হবে। কি নাম আপনার?
এস কে শান্ত খান।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
উনি স্কে লাগাইছে শাকিব খানের জন্য, আপনি কিছু লাগান নাই?
না, আমি কিছু লাগাইনি, আমি সোহাগ, নিশু স্যারের বিগ ফ্যান।
আপনি উনি হলো নিশুর ফ্যান, এনে হলো শাকিব খানের ফ্যান। বরবাদ মুভি দেখছেন?
জি দেখছি, আমি তো রিভিউ দিছি।
আপনি কি দাগি মুভি দেখছেন?
জি না, না,
আপনি দেখেন নাই? আচ্ছা, শাকিব খানের ফ্যান দাগি মুভি দেখে নাই, নিশুর ফ্যান দা বরবাদ মুভি দেখছে। শাকিব খান কেন সেরা বলেন?
তিনি মেগাস্টার সুপারস্টার, সেই জন্য সেরা।
এটাই যুক্তি।
হ্যাঁ, এটা আপনি বলেছেন আপনার শাকিব খান কেন সেরা, সেরার কথা বলেছেন।
হুম, হ্যাঁ,
এখন সেই জায়গা থেকে আমি এটাই বললাম, সে হচ্ছে বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার, সেই জন্য তিনি সেরা।
সুপারস্টার এই কারণে সেরা। আচ্ছা, ওকে। নিশু কেন সেরা?
নিশু সেরা, নিশু হচ্ছে বাংলাদেশের একজন ব্র্যান্ড, ঠিক আছে?
হুম,
উনি সুশীল সমাজের নায়ক, ঠিক আছে, সুশীলদের নায়ক। আর শাকিব খানকে যারা মনে করেন যে মেগাস্টার বলে, সুপার, তাদের একজন রকমের এক এক একজনের এক রকম মেন্টালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি ওনার কাছে, ওনাকে আমার মেগাস্টার কখনই মনে হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওনার কাছে মনে হইতেই পারে, উনি ওনার ফ্যান, আমি তো ওনার ফ্যান না। আমার কাছে শাকিব খানের মেগাস্টার কখনই মনে হয় না।
আপনার কাছে শাকিব খান মেগাস্টার মনে হয় না?
শাকিব খান মেগাস্টার সুপারস্টার তিনি মানতেছে না। কেন মানতেছে না? ওই যে একটাই সমস্যা, তিনি নিশো স্যারের ভক্ত। মনে করেন এখানে কেউ কারো ভক্ত না, সাধারণ দর্শক হিসাবে যদি বলতো, তারপর আমার মনে হয় কি ওই জায়গা থেকে শাকিব খান মেগাস্টার সুপারস্টার মানতে হবে। আপনি একশো দুশো লোককে জিগান, হাজার জনকে জিগান, তারা এটাই বলবে যে হ্যাঁ, দেশের মেগাস্টার শাকিব খান, সুপারস্টার শাকিব খান। উনি বলছে নিশো একটা ব্র্যান্ড আর সুশীল সমাজের নায়ক, তাই না?
হ্যাঁ
তো ওই যে যে ব্র্যান্ড বলছেন না, ওই ব্র্যান্ডে যে জন্ম দিছে, বলছে না যে নিশো হচ্ছে একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডে যে পয়দা করছে বা জন্ম দিছে ওইটা হচ্ছে শাকিব খান।
হ্যাঁ,
ওনার কাছে মনে হইতে পারে, আমার কাছে এটা মনে হয় না। উনি ওনার শাকিব খানের বিগ ফ্যান, ওনার কাছে কত কিছুই মনে হইতে পারে, আমার কাছে মনে হয় না। আমি যেটা বলছি এটাই ভাই, আমি আমার সিদ্ধান্ত অটল। শাকিব খানের শাকিব খানের ভক্তরা ওরা গ্লোবাল স্টার বলে, বলে না শাকিব খানের?
Of course he has global star.
Say global star কি, শাকিব খান গ্লোবাল স্টার কিভাবে হয় বলেন আপনি? যার সিন না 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 আমি বলতে চাই শাকিব খান, ওনারা শাকিব খানের ভক্তরা কত কথায় বলে ওনারা গ্লোবাল স্টার বলে, অথচ শাকিব খানের সিনেমা কলকাতায় চলে না।
আচ্ছা, ওনার কাছ থেকে শুনি তাহলে।
কলকাতায় একটা শোয়ে তিনটা টিকিট কাটে পুরা শোয়ে, তার দর্শক নাই। যার সিনেমা কলকাতায় চলে না সে কিভাবে গ্লোবাল স্টার হয়? ও শাকিব খানের ভক্তরা কি করলো না করলো এগুলো আমার তো দেখে লাভ নেই।
গ্লোবাল স্টার বলতে আমি যেটা বুঝি, ইন্টারন্যাশনালভাবে বাংলাদেশ সহকারে বাইরের কান্ট্রি যেগুলো আছে ন্যাশনাল কাওয়ার, যেমন এশিয়া মহাদেশের অন্য যে সাতটি দেশ আছে, প্রত্যেকটা কান্ট্রিতে রিলিজ হলে, এক কথা বাংলাদেশের বাইরে রিলিজ হলে বিভিন্ন কান্ট্রিতে সেটাকে গ্লোবাল স্টার বলে। সো এটা হচ্ছে মেন কথা। আর দ্বিতীয়ত হচ্ছে দেখেন, শাকিব খান তুফান সিনেমা দিয়ে, শিকারি সিনেমা দিয়ে, নবাব সিনেমা দিয়ে, তারপর হচ্ছে আপনার চালবাজ, ভাইজান এলোরে, নাকাব সিনেমার মতো এইসব সিনেমা দিয়ে কিন্তু তিনি গ্লোবাল স্টার হয়েছে, because এইসব সিনেমা বাইরের কান্ট্রিতে চলেছে। এবং এই সিনেমাগুলোর বাইরেও শাকিব খানের যে সিনেমাগুলো, মানে ওনার পার্সোনাল যে সিনেমাগুলো, যেমন ইয়া আপনার যে সিনেমাটা ছিল বাংলাদেশের পাসওয়ার্ড, এটা বাইরের কান্ট্রিতে চলছে। এটা কিন্তু কলকাতার না, এটা বাংলাদেশের তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমা পাসওয়ার্ড। এটাও আপনার হচ্ছে কলকাতা প্লাস হচ্ছে দুবাই, অস্ট্রেলিয়া, ওই সমস্ত জায়গাও চলেছে। আর উনি বলছে যে আসলে শাকিব খানের একটা সিনেমা কলকাতায় চলে না, দুই দিন তিন দিন চলে না। ওনার কাছে আমি জানতে চাই কোন সিনেমাটা, নামটা বলেন।
কোন সিনেমাটা?
তুফানি তো চলে নাই, তুফান বাংলাদেশে ব্লকবাস্টার হিট করছে না, কলকাতায় একটা শো শুধু তিনটা টিকিট কাটছে, দর্শক নাই। আমরা দেখছি না, অনলাইনে সবই দেখা যায়। এটা কোন ধরনের গ্লোবাল স্টার যার সিনেমা কলকাতা চলে, পাশের দেশ যেখানে বাংলা ভাষা মানুষ স্পষ্ট বোঝা যায়, ওইখানে গ্লোবাল শাকিব খানের সিনেমা চলে না, এটা কোন? আর ওর যে বিভিন্ন দেশ দেখাচ্ছে ওইখানে কি ওই দেশের লোকেরা জানে? কিছু বাঙালি বিভিন্ন দেশে থাকে, বাঙালিরা শাকিব খানের ছবিগুলো দেখে, ঠিক আছে? শাহরুখ খানের ছবি যেমন আমি শাহরুখ খানের সিনেমা যখন রিলিজ হলো পাঠান, জওয়ান বাংলাদেশ যখন রিলিজ হলো, মোবাইলে তখন এইচডি পাওয়া যায়, তখনও বাংলাদেশে ব্লকবাস্টার হিট, পাবলিক লম্বা সিরিয়াল যেটা টিকিট কেটে দেখছে, এটা বলা হয় গ্লোবাল স্টার, মেগা স্টার তাদেরকে বলা হয়। ওই শাকিব খান যার ছবি পাশের দেশ কলকাতা চলে না, এটা কোন ধরনের গ্লোবাল স্টার শাকিব খানের ভক্তরা জানে?
প্রথম কথা, উনি যে তিনজনের কথা বলছে ওটা প্রমাণটা দেখাইতে হবে এক্ষুনি, এই মুহূর্তে, এক্ষুনি এই মুহূর্তে প্রমাণটা চান, আমাকে প্রমাণ লাগবে তো না ভাই? আপনি তুফানের সিনেমার কথা বলছেন না, ওকে ফাইন, আমি মেনে নিলাম যে শাকিব খানের সিনেমা কলকাতায় চলে নাই, মাত্র তিনজন দর্শক দেখছে, উনি তো এটা বলছে। আর উনি যেহেতু এই যে ওপেন ক্যামেরার সামনে বলছে, তার মানে কি উনার কাছে অবশ্যই এভিডেন্স আছে। তো প্রপার এভিডেন্সটা আমি চাই, এভিডেন্সটা দিতে বলেন।
আচ্ছা,
শুনেন শুনেন ভাই, আপনি এই এভিডেন্স সম্পর্কে জানার যে অনেক ভিডিও আছে, তুফান যখন চলছিল তখন কলকাতা রিলিজ দিছে, অনেক ইউটিউবে এভিডেন্স আছে, ঠিক আছে, অনেক প্রমাণ আছে, আপনি ইউটিউবে চার্জ দিলে ফেলেবেন।
না না, এখানে বলতে হবে
নিশু ব্যান্ড হলে সিঙ্গেল হলে কেন নিশুর ছবি চলে না বলেন তো?
বাংলাদেশে কোনো সিঙ্গেল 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 আছে না? আছে তো, সিঙ্গেল চলতেছে না। আর বাংলাদেশে
কোন হলে, কোন হলে, কোন হলে নামটা জিজ্ঞেস
দাঁড়ান,
অনেক সিঙ্গেল জিনিস ছবি চলতেছে,
আমার দেখাইতে হবে, বলেন না কোন হল।
আচ্ছা ওনার শেষ করতে দেন।
অনেক সিনেমা হল। আর বাংলাদেশে যশ যশোর মনিহারে চলতেছে না,
দুইটা নাম বলেন, দুইটা সিঙ্গেল হলের নাম বলেন, দুইটা। মনিহারে তোমার এই যে কয়েকদিন ধরে শুরু করছে, ঈদের দিন থেকে তো চলে না।
ঈদের দিন থেকে মনিহারে চলে।
কে বলছে?
তারপরে এই যে আপনি জানেন না ভাই, আপনি জানেন না, যশোর মনিহারে চলছে।
এ জানো না তুমি, ঈদের দিন থেকে না। আচ্ছা আচ্ছা বলো বলো।
এই
তারপরে আনন্দ গোষ্ঠী আনন্দ তো চলছে সিঙ্গেল স্ক্রিনে, আর বাংলাদেশে সিঙ্গেল স্ক্রিন নাই তো।
আচ্ছা,
আর আপনারা যে যে সিঙ্গেল স্ক্রিন লিয়ে লাফালাফি করেন সারা বছর, ওসব সিনেমা হলে গরু পালে আলু পটল চাষ করে, ঈদের সময় ক্লিন করে বসে করে চালু করে দেয়, এগুলি সিঙ্গেল স্ক্রিন বলে না, এগুলি সিনেমা হল বলে না।
উনি বলছে সিঙ্গেল স্ক্রিন নাই, তো দেশের সেনা অডিটোরিয়াম সিনেমা হল হ্যাঁ কি ঘাস কাটে? যশোর মনিহার সিনেমা হল ওখানেও তো সিঙ্গেল স্ক্রিন, ওটা কি ঘাস কাটে?
এখন পর্যন্ত
মধুমিতা হল এটা কি ঘাস কাটে? এই যে মধুমিতা সিনেমা হল আমরা জানি প্রায় মাঝখানে তিন চার মাস বন্ধ ছিল, ওই তুফান সিনেমার পরে যে ডেড বডি মুভিটা চলছে, এরপর আর কোনো সিনেমা চলে নাই। এই মাসগুলো রোজারিদের এক পর্যন্ত বন্ধ ছিল, তারপরে আবার চালু করছে কি সিনেমা দিয়ে, বরবাদ সিনেমা দিয়ে। কেন? তারা তো চাইলে বন্ধ করে রাখতে পারতো না। আর যে এখনও বন্ধ হয়ে যেত যদি না চলতো, চলে দেখে তো চালু রাখছে এইটা। আর দ্বিতীয়ত উনি বলছে দেশে সিঙ্গেল স্ক্রিন নাই, সেনা অডিটোরিয়াম সিনেমা হল আছে, বিজিবি সিনেমা হল আছে, আনন্দ, আরে কি এর মেয়ে কয়েকটা আছে, পঁচাশিটার মতো সিনেমা হল আছে, পঁচাশিটা সিনেমা হল আছে।
কয়েকটা আছে, হাতে চল্লিশটা সিনেমা হল, নিশোর ছবিও আছে, কিছু আছে না?
কে কয়জন দেখে নিশোর যে ছবি যে আপনার বর্ষা হলে চলতেছে না, ঈদের দিন মাত্র চার থেকে পাঁচজন, এটা লোক নাই। ঈদের দিনের কথা, ঈদের দিনের কথা, ঈদের দিনের কথা।
এই যে আরে বাবা, এরকম অনেক যে আনন্দ সিনেমা হল আমার বাসার পাশে, সাংবাদিকরা গেছে, কোনো দর্শক নাই, অথচ ইউটিউবে ঢুকলে দেখা যায় বরবাদের টিকিট নাই, টিকিটের অভাব নাই, শুধু ফাঁকা আওয়াজ। শাকিব খানের ভক্তরা পাবলিসিটি করে, ফাঁকা আওয়াজ মারে। বরবাদের টিকিট আনন্দ সিনেমা হলের মালিক যেটা, উনি বলছে দর্শক নাই।
ব্রাদার ফোনটা প্লিজ। উনি বলছে যে দর্শক নাই, হয়তো বা উনি শাকিব খানের স্টারডম সম্পর্কে ওনার ধারণা নাই। শাকিব খানকে যারা লাইক করে না, ভালোবাসে না, তারা এই কথাটা বলবে। তাদের মতো দুই একজন মানলে কি আর না মানলে কি সেটা দেখা যায় আসে না। তবে শাকিব খানের যে সিঙ্গেল স্ক্রিনের যে ব্যাপারটা, আমি জাস্ট ওইটারই প্রুফ দেবো। সিঙ্গেল স্ক্রিনের খেলাটাই আমি দেখাবো। উনি বলছে লোক নাই, আগে না কবে আমি দেখাবো, সব আমি দেখাবো।
এগুলা আরে বাবা, প্রথম তো কয়েকদিন, প্রথম সিনেমা হলে কয়েকদিন যায়।
আমি প্রথম এক মিনিট, গতকালকার ড্যাম দেখাই, গতকালকার ডে দেখাই, আমি তো আজকে জানি।
প্রমাণ কি আপনি? আপনি ছবি দেখা লইব কি প্রমাণ দেখেন দেখেন আপনি।
আচ্ছা প্রমাণ দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি, ওয়েট। কালকে কয় তারিখ ছিল? কালকে এক তারিখ ছিল।
কালকে সরকারি ছুটি ছিল, শ্রমিক দিবস ছিল।
আরে মেয়ে তোমার সরকারি গুল্লি মারি, কি এর সরকারি কথা নলেজ দেওয়া বলবা। কালকে এক তারিখ ছিল না?
হ্যাঁ ছিল, বলো তুমি, বলো বলো।
ছিল তো। তো ঈদের এক ঈদের এক বত্রিশতম দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ দেখাও তুমি ছবি উড়ে আগে উড়াই কালে দেখা লইব।
তো তোমার ওই কালকার ডে আমি দেখাবো, প্রমাণ দেখাবো।
না ডেট আছে না, কবে হবে ছবি?
মেন্টাল নাকি?
আরে বাবা ছবি তো ইউটিউবে কত কিছু দেখা যায়, দেখা লাভ আছে আমাদের?
কয় তারিখ এটা দেখো, ডেট দেখো তুমি দেখো আগে কয় তারিখ, দুই হাজার পঁচিশ।
ও ও এক মেয়ে দেখা যায় কিছু দেখলে। হ্যাঁ হ্যাঁ
কয়টা কয় কয় টাইমও দেখো, দুইটা তেতাল্লিশ।
হুম
হ্যাঁ দেখছি, বলো বলো তুমি বলো বলো
এখন না না আমি বলবো
সে না সে
তুমি
যে দেখো
না
বলো বলো দেখতেছি।
তুমি আগে দেখো, তুমি আগে দেখো, কথা আসতেই বলতাছি,
কথা আসতে বলো তো, কথা আসতে বলতে পারো না? অত
আচ্ছা আচ্ছা, এই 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 না
কথা
চিল্লা আর কোনো নিতে না,
এই এই
আসতেই বলতাছি, কথা আসতেই বলতাছি।
আর কোনো নিতে না, এক কথা জোরে বলে,
এই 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 এক
কে কে যথা কে কথা বল বলে।
কথা তুমি কুল ডাউনে বলো, ঠিক আছে?
আপনি
তোমার কথা হচ্ছে না তো, আমি চিল্লাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে
হ্যাঁ
আচ্ছা আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন।
তোমাকে দেখাচ্ছি, ওয়েট তুমি দেখো
এখান থেকে সমস্যা হবে, চিল্লা চিল্লা চিল্লা, ওর সাথে কোনো ইন্টারভিউ নাই, আমার গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ
দেখো।
না হ্যাঁ হুম আচ্ছা হয়েছে, দেখছি দেখছি। বললেন চল্লিশটি আছে সিঙ্গেল হল, কিন্তু এই চল্লিশটাই তো শাকিব খানের ছবি চলে, আপনি তাকে সুপারস্টার মানতেই রাজি না।
না আমার কাছে শাকিব খান, শাকিব খান ভালো লাগে না, ওনার ফ্যান না আমি, ওনার আমার ভালো লাগে না।
নিশোকে নিয়ে যদি আমি বলতে চাই না, হ্যাঁ নিশো একজন অভিনেতা হিসেবে ভালো একজন অভিনেতা, বাট ওনার পার্সোনালিটি যদি বলতে চাই আমার কাছে একদম ভালো লাগে না। ওনার ভক্তরা ওনার কাছ থেকে কী শিখবে? উনি যে একজন অভিনেতা এটার মানটা ওনার মধ্যে পাওয়া যায় না। তবে নিশোর ব্যবহার একেবারে ভালো না।
কারে? হ্যাঁ কি প্রশ্ন বলেন?
দুইটা সিনেমা করে কি সুপারস্টার হওয়া যায় কিনা আপনি বলেন।
আচ্ছা এক কথা উত্তর দেন।
সিনেমা করলে কি সুপারস্টার? নিশু স্যার নাম নাটকের নাম্বার ওয়ান ছিল, ওটিটিতে নাম্বার ওয়ান ছিল, ওনার জনপ্রিয়তা আছে, পাবলিক ওনার ওনার সিনেমা টিকিট কাটটা দেখতেছে, দুইটা সিনেমা ব্লকবাস্টার গেছে।
নাটক এক জিনিস, সিনেমা কিন্তু আরেক জিনিস।
আপনার নাটক নাটক করে শাকিব খান বর্তমান নাটক দিয়ে বাচ্চা আছে। শাকিব খান যে আগে সিনেমা করতো এফডিসি কেন্দ্রিক পরিচালক পরিচালকগুলো কোথায়? এখন তো শাকিব খান নাটকের উপর ঝুঁকে গেছে, নাটকের পরিচালক নিয়ে ছবি করতেছে, নাটক নাটকের আর্টিস্ট নিয়ে ছবি করতেছে। কই আপনার খালি নাটক নাটকের নায়িকা নিয়ে ছবি করতেছে, খালি আপনার নাটক নাটক করেন।
আচ্ছা উত্তর পেয়ে গেছি। এখন জনগণ জনগণ বিচার করবে। তর্ক বিতর্ক চলতে থাকলে সারা রাত চলবে, এদের কথা শেষ হবে না। এ হলো নিশুর ভক্ত, এ হলো শাকিব খানের ভক্ত। তা আপনারা বিচার করবেন কে সুপারস্টার কে সুপারস্টার না, সেটা জনগণের হাতেই ছেড়ে দিলাম। আমরা দুজনকেই ধন্যবাদ দিতে চাই।
আচ্ছা এখানে আমি আরেকটা কথা বলতে, ভদ্রলোকটা বলছে একটা কথা, নিশো নাটকেও জনপ্রিয় এবং ওটিতেও জনপ্রিয়।
হুম
শাকিব খানের বেলায় যখন কথা বলতে যায় আপনারা নাটক নাটক করেন কেন? শাকিব খান এখন নাটকের ডিরেক্টরদের সাথে কথা বলে না, তো আমার প্রশ্ন ওনার কাছে দেন, নাটকের ডিরেক্টররা নাটকের অভিনেতাকে ছেড়ে কেন সিনেমা হিরোকে নিল?
শুধু সিনেমা না, এসব তো সবারই নিতেছে।
না কেন?
ইয়া করছেন না যে রায়হান রাফি তো আফরান নিশোর সাথে করলো, শুধু শাকিব খান একা নিচ্ছে না তো। শাকিব খান তো এখন মনে করেন যে এফডিসি কেন্দ্রিক যে আর্টিস্টগুলো ছিল, পরিচালকগুলো ছিল, এখন শাকিব খানকে নিয়ে তারা এখন আর সিনেমা বানাচ্ছে না। আমার কথা হলো তারা যদি শাকিব খানকে দিয়ে এতই প্রফিট করতে পারতো, এতই লাভ করতে পারতো, এই পরিচালকগুলো পরিচালকগুলো হারাই গেল কেন? বাংলাদেশে দুই হাজার থেকে পনেরোশো সিনেমা হল ছিল, এখন সিনেমা আছে কয়টা? সারা বছর চল্লিশ পঞ্চাশটা সিনেমা গেল। শাকিব খানের এত ভক্ত, এত জনপ্রিয়তা, এত সিনেমা হল কই?
আচ্ছা
আমার দর্শক কই? তার সিনেমা তো ঈদ ছাড়া চলতেছে না।
আচ্ছা পাইছি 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 হুম আচ্ছা পাইছি বন্ধুরা।
কে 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 বলছে ইচ্ছাটা চলতেছে না? তুমি আমাকে প্রুফ দেখাও।
কই দরদ ফ্লপ, দরদ ফ্লপ, ডিজাস্টার,
আচ্ছা আচ্ছা
ডিজাস্টার কে বলছে?
disaster flop, বীর ফ্লপ, ডিজাস্টার ফ্লপ,
ডিজাস্টার বলো না, ডিজাস্টার না, দরদ ফলপ
আচ্ছা
শাকিব খান ঈদ ছাড়া ঈদ
না,
আচ্ছা বন্ধুরা, আমরা আমরা এই
ছাড়া চলে না।
দরদের
এটা বললে হবে
প্রোগ্রাম আমরা এই প্রোগ্রাম
টাকা উঠাইছে
ডিজাস্টার মুভি ফ্লপ।
আমরা আমরা এই প্রোগ্রাম এখানেই শেষ করতেছি।
না, দরদ ফলপ না,
এই তর্ক থামবো না,
না
দরদ ফলপ না।
সারা রাত্রেও থামবো না ভাই।
ওই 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 ভাই, ওই যে আপনি যে বরবাদ একশো কোটি এগারোশো টাকা জিজ্ঞেস করবেন আমাকে?
ও
বরবাদ একশো কোটি আয় করছে
হ্যাঁ, বরবাদ একশো কোটি আয় করে নাই, আয় করবে।
কেমনে, কিভাবে? এখন যদি হিরো আলম বলে যে আমার সিনেমা একশো কোটি আয় করছে, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে।
এই তর্ক আর শেষ হবে না আজকে সারা রাইতে একটার পর একটা আসতেছে।
একশো কোটি আয় করছে, চাপাবাজি বুঝি না ভাই।
আপনারা আপনারা বিচার করবেন কে আসলে সুপারস্টার কে সুপারস্টার না, সেটার বিচার আপনাদের হাতে ছেড়ে দিলাম। এখানেই এই প্রোগ্রাম শেষ করলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।